আসসালামু আলাইকুম, welcome back to my channel Rongonaworld. চলে এলাম নতুন একটি Recipe নিয়ে। আজকে আমি হটডগ তৈরি করে দেখাবো। আর এটা যদি আমরা রেস্টুরেন্ট থেকে কিনে আনতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। বাসায় যদি আমরা এত সুন্দর হটডগ তৈরি করতে পারি তাহলে কিন্তু ফ্যামিলির সবাই খুশি হয়ে যায়, আমাদের টাকাটাও সেভ হয়ে যায়। এত সুন্দর হটডগগুলো যদি তৈরি করতে চান তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু এত সুন্দর হটডগ বানটা তৈরি করে নিতে পারবেন না। চলুন তাহলে আমি কি করছি সেটাই দেখাবো। আমি এখানে মেজারমেন্টের কাপের 0.75 কাপ গরম পানি নিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর ফুটন্ত গরম পানি না, তবে গরম পানি। ইস্ট দিয়ে দিলাম 1 চা চামচ, অবশ্যই ভালো ব্র্যান্ডের হতে হবে। চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি ডিম নিয়েছি, নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। এটাকে হাফ দিয়ে দিলাম, হাফ পরে ব্যবহার করব। এটা নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। স্প্যাচুলা দিয়ে আমি এখন ভালো করে মেখে নিব। আর এই ডোটা কিন্তু একটু স্টিকি হবে, আর যত স্টিকি হবে ডোটা ততটাই কিন্তু বানগুলো খুব সফট হবে, খেতেও খুব ভালো লাগবে। আর যখনই এমন হবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল, দিলেই আবার সুন্দর করে মেখে নেওয়া যাবে। আমি এখন স্প্যাচুলা রেখে হাত দিয়েই ডোটা করে নিব। আর ডোটা দেখে কিন্তু বুঝতে পারছেন কেমন একটা স্টিকি হয়েছে। হাতে যখন চিটকা লাগবে তখন এই পর্যায়ে আবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। আর বাটারটা দেওয়ার ফলে কিন্তু হাতে আর লাগবে না, মাখতে সুবিধা হবে। আর বাটারের একটা সেন্ট হবে বানগুলোতে, খেতে খুব ভালো লাগবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 10 মিনিট পরে আবার ফিরে এসে একটু মেখে নিচ্ছি। এইটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। আবারও বাটার দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো, দিয়ে আবারও মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু এই ধরনেরই সফট হতে হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি গরম জায়গায় রেখে দেবো ফুলে যাওয়া পর্যন্ত।
ডোটা ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন চেপে চেপে বাতাস বের করে দিলাম। আর পিঁড়ির মধ্যে শুকনো ময়দা নিয়ে নিলাম, নিয়ে এটাকে আবার ভালো করে মথে নেব। ভিডিওতে দেখা তো অত সম্ভব না, তবে অফলাইনে আমি এটা খুব ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে এরকম একটা ডো হয়ে বেকিং ট্রেতে ওয়েল ব্রাশ করে নিলাম। এখন লেচি কেটে নেব। আর এই বানগুলো কিন্তু একই মাপের হতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এই জন্য আমি কিচেন মাপার দিয়ে মেপে নিব। আপনারা আন্দাজ করেও মেপে নিতে পারবেন। আমি এখানে কিচেন মাপার নিয়ে নিলাম, অন করে দিলাম। আমি একটা হাফ প্লেট বসাবো। হাফ প্লেটের ওজন হয়েছে 311 গ্রাম। টায়ারে চাপ দিয়ে মাইনাস করে নিলাম। আর এটার ওজন আসছে 135 গ্রাম। আপনারা ছোট বড় সাইজ করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো মেপে নিয়েছি। আমি এখন রোল বানগুলো তৈরি করব, এই জন্য পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আর লম্বা একটা রুটি তৈরি করে নিব। এই রুটিগুলো কিন্তু বেলা একটু কঠিন, ছোট হয়ে আসে, এই জন্য টেনে টেনে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিব। আর রোলটা যেন সব দিকে সমান হয়, সুন্দর করে সাইজ করে নিতে হবে। আর মাঝখান দিয়ে চেপে চেপে জয়েন করে দিতে হবে যাতে খুলে না যায়। এইভাবে আমি একটা তৈরি করে নিলাম। প্লিজ যারা আমার ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আরেকটা করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ করবেন। আবারও সেমভাবে আরেকটা আমি তৈরি করে দেখালাম। আর এটা স্ক্রিনে দেওয়া দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিই। এই যে সবগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি ট্রের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আবার এটা গরম জায়গায় রেখে দিব ফুলে ওঠা পর্যন্ত। ফুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, আবার ফিরে আসলাম। আর এই পর্যায়ে আমি ডিমটা ব্রাশ করব। আর এর মধ্যে কিন্তু ওভেনটাও আমি প্রি হিটে দিয়ে এসেছি 5 মিনিটের জন্য। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিবেন, দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ করবেন। আর এখানে একটা সস, হটডগের জন্য একটা সস তৈরি করে নিব। তো এখানে টমেটো সস দিয়ে দিয়েছি আর মেয়োনিজ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
নিয়ে রেখে দিলাম। আর আমি যেহেতু সসেজ দিয়ে করব এই হটডগ বানটা, তো সসেজগুলো আমাকে হালকা ভেজে নিতে হবে। তেল গরম করে নিয়েছি আর এখন ছেড়ে দিচ্ছি সসেজগুলো, চিকেন সসেজ। আর জালটা আমার মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। এগুলো আবার খুব পুড়িয়ে ফেলা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। এই তো আমি উল্টি পাল্টিয়ে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বানগুলোকে আমি 25 মিনিট লেগেছে বের করে নিয়ে এসেছি। এখন একটু বাটার দিয়ে ব্রাশ করে নিব। আর বাটার দিলে কিন্তু গ্লেজি হয়, উপরটা দেখতেই পাচ্ছেন কত গ্লেজি হয়েছে আর অনেক সফট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে। এখন এগুলোকে কেটে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এটা কাজ করতে হবে। এখন ঠান্ডা হয়ে এসেছে, দেখেন কতটা নরম হয়েছে। সবগুলো খুলে নিয়েছে। এখন আমি হটডগ তৈরি করব। এই জন্য আমি সাইড দিয়ে এগুলোকে ঠিক করে মাঝখানে নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এই যে কতটা নরম হয়েছে। এখন আমি ওই সসটা ব্যবহার করছি, ওটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু শসা আর গাজর কুচি দিব, এগুলো চিকন করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। সসেসটা দিয়ে দিলাম মাঝখান দিয়ে। ডেকোরেশনের জন্য আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এভাবে দিলে দেখতে ভালো লাগে। জিগজ্যাগ প্যাটার্ন দিয়ে দিলাম। সেমভাবে আরেকটা হটডগ আমি তৈরি করে নিচ্ছি। আবার সসেজ দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কিছু শসা গাজর দিতে পারেন। এখন মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আর আমার 5টা হটডগ হয়েছে, 5টা আমি এভাবে করে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল, একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হয়েছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার সাথে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।